এই যে আমাদের যে বাচ্চাদের খাবার সেটা রেডি হচ্ছে আমাদের ক্রেসের, ঠিক আছে। বাচ্চারা যে যেরকম ফুড খেতে পছন্দ করে, হোম ফুড, আমরা হোম ফুড প্রোভাইড করে থাকি, ফোর টাইমস দেওয়া হয়। যেরকম এই বাচ্চাটার ক্ষেত্রে কি, এখন যে বাচ্চাটা আছে সেই বাচ্চার বাবা মা আমাদের জানিয়েছে যে ওকে টু টাইমসই আমরা দিই, বা খুব যদি বায়না করে তাহলে মাঝে মাঝে যদি ফ্রুটস আপনি দিতে পারেন যদি চায়, আর খুব বায়না করলে খাবার জন্য তাহলে কিন্তু বিস্কিট দেওয়া যেতে পারে, ঠিক আছে। আপনাদের যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে, মানে যে বাচ্চা যেরকমভাবে খায়, আমরা কিন্তু কাস্টমাইজ ওয়েতে ফুডটা প্রোভাইড করে থাকি। যেরকম এই বাচ্চার বাবা মা বলেছিল ওকে সবজি দিতে, ও ভেজিটেবল খায়, ঠিক আছে, চিকেন ভেজিটেবল সবজি দিয়ে সব একসাথে আমরা বয়েল করা থাকে, এটা খিচুড়ি মতন করা হয়, ঠিক আছে। এর মধ্যে যেরকম আজকেই ওদের আছে, আমি বিভিন্ন ধরনের বিভিন্ন সবজি ওদের দিই, সেরকম আজকে যেরকম দেওয়া হয়েছে কুমড়ো আছে, এর মধ্যে রাঙা আলু আছে, পেঁপে আছে। এবার ফার্স্টে দেখবো ও হ্যান্ড ফিড করে, প্লাস মাঝে মাঝে কিন্তু ও নিজে থেকেও খায়। ওকে দেওয়ার প্রসেসটা ঠিক এরকমই, আমার নিচে এরকম চিকেন দেওয়া আছে, তার নিচে চিকেন দিয়ে আগে ভাতটাকে ভালো করে মেখে নিয়েছি, ওপরে এরকম আবার শেডেড চিকেন করে দিয়েছি, যাতে ওই স্মেলটা নিয়ে যদি ও খায়, ঠিক আছে, নিচেও কিন্তু চিকেন আছে, নাহলে শুধু চিকেনগুলো খেয়ে হয়তো ভাতটা রেখে দেবে। বাট ও প্রথম দিন থেকে ও একবারই একবার খা মানে জিভটা লাগিয়ে সরিয়ে নেয়, তারপরে ও নিজে বসে পড়ে এবং মুখটা হা করে দেয়, মানে তখন বোঝাই যায় না আমাকে এবার খাইয়ে দাও। দেখা যাক, আগে আমি এই প্রসেসে দিয়ে দেখবো, যদি নিজে থেকে খায় ওয়েল অ্যান্ড গুড, নাহলে আমি হ্যান্ড ফিড করিয়ে দিই, কোনো প্রবলেম নেই। এবার আপনাদেরও যারা যারা বাচ্চা রাখতে চাইছেন, আমাদের হোম মেড ফুড আমরা দিয়ে থাকি, ঠিক আছে, যার যেরকম বাচ্চা খায়। অনেকের বাচ্চা যেরকম আমার বাচ্চাই আজকে ওকে আমরা এই যে ওর খাবার রেডি হয়েছে, ওর এরকম ফিশ দেওয়া হয়েছে, ফিশ তার মধ্যে এই যে ভাত রেডি হয়েছে, ভাতের মধ্যে সমস্ত ভেজিটেবল আছে, প্লাস আজকে আমি আমার বাচ্চাকে ফিশ দেবো, ঠিক আছে। ও সব ধরনের খাবারই যেহেতু খায়, আপনাদের কোনো বাচ্চা যদি ফিশ পছন্দ করে থাকে বা মাছ খেতে পছন্দ করে, আপনারা সেটাও বলতে পারেন, আমাদের এখানে সবই দেওয়া হয়। বা শুধু যদি শুধু চিকেনের ওপরই থাকেও সেটাও আমাদের বলে দেবেন, আমরা সেটা দেবো। অনেক বাচ্চা যেরকম দই ভাত খুব খেতে পছন্দ করে, আগে একটা আমার বাচ্চা ছিল, ও দই ভাত খুব পছন্দ করতো, তা ওর বাড়ির লোক বলেছিল যে ওকে কিন্তু দই ভাতটা দেওয়ার বেশি চেষ্টা করবেন, কারণ ও কার্ড রাইসটা খেতে বেশি পছন্দ করে। আমি দেখুন, আমি চাই ওরা এখানে ভাবুক যে ওরা আমার কাছে কদিনের জন্য ঘুরতে এসছে, ওর বাড়িতে যেরকম ওরা থাকে ঠিক যেন সেই এইভাবে এই ফিলটাই ও যেন ওরা যেন এখানটায় পায়, ওরা যেন এটা না মনে করে আমি কোনো জেলখানায় বন্দি হতে এসেছি, ঠিক আছে। ওরা যেন ওর বাড়ির যে ওরা যে বাড়ির লোককে মিস করছে সেটা যেন এখানে ওরা বুঝতে না পারে, সেটাই আমি চেষ্টা করি, সেটাই ওদের ফিল করানোর চেষ্টা করি। তা ওদের যা যেটা ওরা বেশি প্রেফার করে আমি সেটাই দেওয়ার চেষ্টা করি, যাতে অ্যাটলিস্ট ওরা খাবারটা খায়। আমার এখানে বাচ্চা যদি খাবার না খেলে আমার সত্যি মন খারাপ হয়ে যায়। আমি চাই বাচ্চা যেন খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে, ঠিক আছে। তারপরে তো খেলাধুলা করে অন্যান্য কিছু করে তো মন ভালো রাখতেই পারবো, বাট বাচ্চা যেন কোনোভাবে, অনেক বাচ্চা আছে খাওয়া দাওয়া ছেড়ে দেয়। এখন অবধি যেসব বাচ্চা এসছে হয়তো প্রথম দিন এসে অল্প খেয়েছে, বাট এরকম এখন অবধি স্টিল now আমার কাছে হয়নি যে এসে একদম খাওয়া দাওয়াটা ছেড়ে দিয়েছে। আমি চেষ্টা করি ওদেরকে খাওয়াতে, ভালোবেসে খাওয়াতে, কারণ আমি জানি লাভ can hill everything, ঠিক আছে। ওদের ভালোবাসলে ওদের ওরা ঠিক খেয়ে নেবে। ওরাও তো বোঝে না ওরা কোথায় ওদের কিভাবে ট্রিট করা হচ্ছে বা কি, এরা কিন্তু ওরা কিন্তু এটা খুব ভালোভাবে বোঝে, ঠিক আছে। আমি আমার বাচ্চাদের মতনই ওদের রাখার চেষ্টা করি। যার বাচ্চা যেরকম খেতে পছন্দ করে আমাকে শুধু আপনারা বলে দেবেন, আমি সেইভাবেই ওদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আপনাদের কোনো চিন্তা থাকবে না যে আপনারা আমাদের কাছে দিয়ে যাচ্ছেন, নিশ্চিন্তে আপনারা যেতে পারেন, ঠিক আছে। কোনো অসুবিধা হবে না। যার যেটা বাচ্চা খেতে পছন্দ করে আমি সেটাই দেবো, কোনো সেটা নিয়ে কোনো রকম কোনো খামতি আমার তরফ থেকে তো থাকবে না। আর যারা তো হ্যান্ড ফিড করে, আমি তো অলরেডি ভিডিও এটার সাথে অ্যাটাচ করে দেবো যে আমি কিন্তু ওকে হ্যান্ড ফিড করেই খাওয়াই, কিভাবে খাওয়াই এটার সাথে ওই ভিডিওটা আমি অ্যাটাচ করে দেবো, আপনারা দেখতেই পাবেন, ঠিক আছে। আর এটা আমার নতুন চ্যানেল, যারা যারা আরও ভিডিও দেখতে চাইছেন, আরও ভালো ভালো ভিডিও আসবে, বিভিন্ন বাচ্চাদের মজার মজার ভিডিও এই চ্যানেলে দেবো। তো এই চ্যানেলটাকে সবাই কিন্তু একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দেবেন পারলে সবার সাথে, যাতে সবাই বাচ্চাদের এইসব ভিডিও দেখতে পারে আর সবাই তাদের মনটাকে ভালো রাখতে পারে, মনটাকে ভালো করতে পারে। ওরা সত্যি কিন্তু স্ট্রেস বাস্টার, ঠিক আছে। আমাদের সারাদিনের যত স্ট্রেস, আমাদের বাচ্চাদের মধ্যে থাকলে সব থেকে যেন ভালো থাকি, সারাদিনের মধ্যে সব থেকে ভালো টাইম কাটাই, কোয়ালিটি টাইম কাটাই কিন্তু এই বাচ্চাদের সাথে থেকেই আমি। সেই কারণেই আজকে আমার এই পেজটা খোলা, যাতে আমি আরও বেশি বাচ্চাদের সাথে থাকতে পারি, ওদের সাথে ইনভলভমেন্টটা আমি খুব এনজয় করি আর সব থেকে ভালো লাগে আমার এই টাইমটা ওদের সাথে কাটাতে। সো আপনারা প্লিজ এই, এটা আমার নতুন চ্যানেল, সবাই আমার পাশে থাকবেন, সবাই বাচ্চাদের পাশে থাকবেন। আর আমি আমার স্ট্রিট অ্যানিমাল যেগুলো আছে, যারা আমার বাড়িতে থাকে, যাদের আমি দেখাশোনা করি, ওই চারপেয় বাচ্চাদের ভিডিও আমি আপনাদের দেব, যাদের আমি দেখাশোনা করি। আমি ওদেরও মা, আমি যেরকম আমার বাড়ির এর মা, আমি ওদেরও সেরকম মা, আমি ওদের ভিডিওগুলো আপনাদের সাথে দেব। তারাও কিন্তু আমার আরেকটা রুম আছে, ওখানে থাকে, ঠিক আছে। তারা আমার বাগানে একটা রুম আছে, ওইখানেই তারা থাকে, তাদেরও মোটামুটি সমস্ত টেক কেয়ার আমি করি, ঠিক আছে, যতটা সম্ভব, যতটা তাদেরও ভালোবাসা থাকে। তাদের সত্যি, তাদের আসল মায়ের সত্যি খুব অভাব, ঠিক আছে। তারা সত্যি ভালোবাসার কাঙাল, তারা তাদেরকে ভালোবাসার মতন লোকের খুবই অভাব, ঠিক আছে। তারা তারাও ভালোবাসা ডিজার্ভ করে। আমি তাদের ভিডিও আপনার সাথে দেব, আপনাদের সাথে দেব। তারা একদিন আমি অলরেডি আমার আছে অন্যান্য চ্যানেলে তাদের ভিডিও, তো আপনারা তাদেরও পাশে থাকবেন, চেষ্টা করবেন তাদেরকেও যে যতটা যার সামর্থ্য অনুযায়ী, যাদের পাড়ায় যতটা বাচ্চা আছে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দেওয়ার। একটা বিস্কিটের প্যাকেটও যদি, আমরা তো সারাদিনে অনেক টাকা অনেক জায়গায় খরচা করি, তো একটা বিস্কিটের তিন টাকার প্যাকেট আশা করি সবাই মোটামুটি আমরা কিনে দিতে পারি। একটা তিন টাকার প্যাকেটেই কিন্তু তারা হ্যাপি, ঠিক আছে। একটা তিন টাকার যদি আমি কোনো বিস্কিটের প্যাকেট তাদেরকে দিই, তারা কিন্তু সেটুকুতেই হ্যাপি। আর তাছাড়া যারা তাদের ফিড করান বা কিছু, যেরকম আমার ওদের জন্য আমার প্রতিদিন আমার বাড়িতে রান্না হয়, ওদের প্রতিদিন ওদের কিছু করা, ওদের যাবতীয় মেডিসিন বলুন বা কিছু বলুন, আমার তরফ থেকে আমি যতটা পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করি। আমার গ্রেস খোলা।